বলিউডে এমন বহু অভিনেত্রী রয়েছেন যারা সরাসরি স্বীকার করেছেন যে হিন্দি ফিল্ম জগতে পারিশ্রমিকের ক্ষেত্রে অভিনেতা অভিনেত্রীদের মধ্যে আকাশ পাতাল পার্থক্য রয়েছে। বয়স বাড়লেও গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করতে দেখা যায় নায়কদের, কিন্তু নায়িকাদের ক্ষেত্রে বিপরীত দিক লক্ষ্য করা যায়। অভিনেত্রীদের তুলনায় অভিনেতারা অনেক বেশি সুযোগ পান। এই অভিযোগে ক্ষোভ প্রকাশ করেছেন হিন্দি ফিল্ম জগতেরই একাংশ। আবার পারিশ্রমিকের ক্ষেত্রে পর্বত সমান পার্থক্য নিয়েও বিতর্ক কম হয়নি। তবে তুলনায় কম হলেও এর বিপরীত ঘটনাও ঘটেছে বলি জগতে। আলিয়া ভাট থেকে শুরু করে দীপিকা পাড়ুকোন, বলিপাড়ায় এমন অনেক অভিনেত্রীরা রয়েছেন যারা সহ অভিনেতাদের চেয়ে অধিক পারিশ্রমিক পেয়েছেন। এই তালিকায় নাম রয়েছে একাধিক অভিনেত্রীর। দু হাজার বাইশ সালের আগস্টে নেটফ্লিক্সে মুক্তি পায় ডার্লিংস ছবিটি। এই ছবিতে মুখ্য চরিত্রে অভিনয় করেন শেফালি শাহ, আলিয়া ভাট এবং বিজয় বর্মা। পার্শ্ব চরিত্রে অভিনয় করেন দক্ষিণী তারকা রোশন ম্যাথিউ। বলিপাড়া সূত্রে খবর, ডার্লিংস ছবিতে অভিনয় করে বিজয়ের চেয়ে পনেরো গুণ বেশি উপার্জন করেছেন আলিয়া। শোনা যায় ডার্লিংস ছবিতে অভিনয় করে পঁচাশি লক্ষ টাকা আয় করেন বিজয়। অন্যদিকে এই ছবিতে অভিনয় করে আলিয়ার উপার্জন পনেরো কোটি টাকা। শুধুমাত্র ডার্লিংস নয়, দু হাজার আঠেরো সালে মে মাসে প্রেক্ষাগৃহে মুক্তি পায় রাজি। মেঘনা গুলজার পরিচালিত এই ছবিতে মুখ্য চরিত্রে অভিনয় করেন ভিকি কৌশল এবং আলিয়া। রাজি ছবিতে অভিনয় করে ভিকি তিন থেকে চার কোটি টাকা পারিশ্রমিক পেয়েছিলেন, কিন্তু আলিয়া পেয়েছিলেন দশ কোটি টাকা। এছাড়াও মহেশ ভাটের পরিচালনায় দু হাজার কুড়ি সালে মুক্তি পায় সড়ক টু। সঞ্জয় দত্ত, পূজা ভাট্টের পাশাপাশি এই ছবিতে অভিনয় করেন আলিয়া এবং আদিত্য রায় কাপুর। বলিপাড়ার একাংশের দাবি, এই ছবিতে অভিনয় করে আদিত্যের চেয়ে বেশি পারিশ্রমিক পেয়েছিলেন আলিয়া। আলিয়া ছাড়াও বর্তমানে সর্বোচ্চ উপার্জনকারী অভিনেত্রীদের তালিকায় নাম রয়েছে দীপিকা পাড়ুকোনের। দু হাজার আঠেরো সালে সঞ্জয় লীলা ভনসালির পদ্মাবত। দীপিকার পাশাপাশি এই ছবিতে মুখ্য চরিত্রে অভিনয় করেন শাহিদ কাপুর এবং রণবীর সিং। এই ছবিতে অভিনয় করে দুই অভিনেতার চেয়েই বেশি পারিশ্রমিক পান দীপিকা। পদ্মাবত ছবিতে অভিনয় করে ছ কোটি টাকা আয় করেছিলেন শাহিদ। রণবীর সিং পেয়েছিলেন দশ কোটি, কিন্তু দীপিকা পেয়েছিলেন তেরো কোটি টাকা। দু হাজার সতেরো সালে বিশাল ভরদ্বাজের রঙ্গুন, এই ছবিতে মুখ্য চরিত্রে অভিনয় করেন শাহিদ কাপুর এবং কঙ্গনা রানাওয়াত। শোনা যায় এই ছবিতে শাহিদের চেয়ে বেশি পারিশ্রমিক পেয়েছিলেন কঙ্গনা। এরপরে দু হাজার উনিশ সালের জুলাই মাসে মুক্তি পায় জাজমেন্টাল হে ক্যা। রাজকুমার রাও অভিনয় করেন কঙ্গনার সাথে। সেই ছবিতে কঙ্গনা পেয়েছিলেন রাজকুমারের চেয়ে তিন গুণ বেশি পারিশ্রমিক। যেখানে রাজকুমার পেয়েছিলেন আট কোটি টাকা, সেখানে কঙ্গনা পেয়েছিলেন সাতাশ কোটি টাকা। এছাড়াও দু হাজার আঠেরো সালে অমর কৌশিকের পরিচালনায় প্রেক্ষাগৃহে মুক্তি পায় হরর কমেডি ছবি স্ত্রী। এই ছবিতে মুখ্য ভূমিকায় ছিলেন রাজকুমার রাও এবং শ্রদ্ধা কাপুর। এই ছবিতে রাজকুমারের চেয়ে বেশি পারিশ্রমিক পেয়েছিলেন শ্রদ্ধা। রাজকুমার পেয়েছিলেন ছ কোটি এবং শ্রদ্ধা পেয়েছিলেন সাত কোটি। দু হাজার উনিশ সালে মুক্তি পায় ছিচড়ে। এই ছবিতে শ্রদ্ধার বিপরীতে অভিনয় করতে দেখা যায় সুশান্ত সিং রাজপুতকে। বলিপাড়া সূত্রে খবর, ছিচড়ে ছবিতে অভিনয় করে সুশান্তের চেয়ে অধিক আয় করেন শ্রদ্ধা। যেখানে সুশান্ত পেয়েছিলেন পাঁচ থেকে সাত কোটি, সেখানে শ্রদ্ধার পারিশ্রমিক ছিল আরও অনেক বেশি। দু হাজার ষোলো সালে আর বালকির পরিচালনায় প্রেক্ষাগৃহে মুক্তি পায় রোমান্টিক কমেডি কি অ্যান্ড কা। মুখ্য ভূমিকায় করিনা কাপুর খান এবং অর্জুন কাপুর। সেই ছবিতে অর্জুন পেয়েছিলেন পাঁচ কোটি টাকা, কিন্তু করিনা কাপুর পেয়েছিলেন কুড়ি কোটি টাকা। তো বিভিন্ন ক্ষেত্রে বলিউডের এই সমস্ত নায়িকারা তাদের নায়কদের থেকে অনেক অনেক গুণ বেশি টাকা উপার্জন করেছেন। ভিডিওটি কেমন লাগলো সেটি আমাদের কমেন্ট করে জানান। আপনার কমেন্ট আমাদের কাছে খুবই মূল্যবান। ভিডিও ভালো লাগলে আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং এরকম ভিডিও আরও দেখতে সাবস্ক্রাইব করুন এই চ্যানেল।